মহাকুম্ভতে গিয়ে পারুলের সাথে দেখা হয়ে গেল রায়ানের। রায়ান পারুলকে অনুরোধ করে ফিরে যেতে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বীরুন পারুলকে বলতে থাকে, আগের বার তোর বর তোকে বাঁচিয়েছে, এবার তোকে কে বাঁচাবে? তখন পারুল বলে, বাবা ভুবনেশ্বর সঙ্গে থাকলে না এই পারুল একাই একশো। কথা বলে পারুল সেখান থেকে চলে যায় পারুলের মা বাবাকে সামনে দিয়ে নিয়ে। এরপর দেখা যাবে সবিরনের মামু বলতে থাকে, এবার এই মেয়ের তেজটা কমাতে হবে, বুঝতে পেরেছিস? আর তখনই দেখা যাবে সবিরন সবাইকে বলতে থাকে, কিরে বাজনা থামলি কেন, বাজা। এদিকে দেখা যাবে পারুলকে নিয়ে শিরিনরা নানান কথা বলতে থাকে যে যেই দাদু সাপোর্ট করতো না পারুলকে, সেই দাদুই আজকে লাথি মেরে একদম ন্যাড়া গোয়ালে পাঠিয়ে দিয়েছে। এরপর দেখা যাবে রেশমিদি বলতে থাকে, শিরিন তুই কিন্তু সত্যি একটা মাস্টার গেম খেলেছিস বলে সবাই মিলে শিরিনের প্রশংসা করতে থাকে। এরপর দেখা যাবে রায়ান চলে আসে, আর রায়ান সবাইকে একসঙ্গে দেখে তখন সবাইকে একটু বাহিরে যেতে বলে যে ওর সাথে আমার একটু কথা আছে। এরপর সবাই বাহিরে চলে যায়। এরপর শিরিনকে রায়ান বলতে থাকে, কেন কেন করলি শিরিন, পারুলকে এভাবে কেন কিস খাওয়ালি? বলে, মানে তুই আমাকে কংগ্রাচুলেট না করে তুই আমাকে সে কিউস করছিস? আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি। হ্যাঁ, তুই চাস না সারা জীবনের মতো তোর লাইফ থেকে পারুল চলে যাক? তখন রায়ান বলতে থাকে, শিরিন আমি চেয়েছিলাম যে পারুল আমার জীবন থেকে অনেক দূরে চলে যাক, তুমি এভাবে চাইনি, তোর জীবনটা তো আমি নষ্ট করতে চাইনি। এরপর দেখা যাবে শিরিন বলতে থাকে, শোন তুই আমার কথাটা শোন, দেখ যেভাবেই হোক পারুলকে তোর জীবন থেকে সরানো তোর কাজ ছিল, আর সেটা আমি সরিয়ে দিয়েছি, আমি তো সেটাই করেছি, তুই না তো প্রসেসটা নিয়ে একদম মাথাটা ঘামাবি না। রেজাল্টটা দেখ, তুই তো নর্মালি ভাবে চেষ্টা করেছিলি করেছিলি তো, কিন্তু পেরেছিস? পারিসনি তো তোর জীবন থেকে তাড়াতে। দেখ আমি পেরেছি, আর আমার একটা চালে না পুরো পুরো ক্লিন হয়ে গেল পারুল। তুই ওই বিয়ে বিয়ের প্যাকেজ থেকে কিন্তু একদম ফ্রি, তুই একটু বোঝার চেষ্টা কর। এরপর দেখা যাবে শিরিন নানানভাবে নানান রকমভাবেই বোঝাতে থাকে রায়ানকে, আর তখন রায়ান নিজেও ভাবতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ শিরিন তুই ঠিক কথাই বলেছিস, যাই হোক আমি তো ফ্রি হয়ে গেছি, এখন তো আমার আর কোনো সমস্যা নেই বলে দুজনে মিলেই কথা বলে আর খুব খুশি হয়। এরপর দেখা যাবে এদিকে পারুলকে নিয়ে যখন বাড়িতে চলে আসে পারুলের মা বাবা, তারপর দেখা যাবে পারুলের কাপড় চোপড়গুলো নামাতে থাকে পারুলের মা, আর পারুলের মা তখন নানান কথা বলে রাগারাগি করতে থাকে পারুলের সাথে। এরপর পারুল বলতে থাকে, আমাকে যখন সেখান থেকে তাড়িয়ে দিয়েছি তখন তো মা তুমি একটা কথাও বলোনি, একটা প্রতিবাদও করোনি, তাহলে এখন এখন কেন তুমি এত কথা শোনাচ্ছ? এতটুকু তো তোমাকে সহ্য করতেই হবে না। কারণ পারুলের মা পারুলকে বারণ করছে সবিরনের সাথে একটু বাড়াবাড়ি যেন না করে। তখন পারুল এ কথাগুলো বলে, বলে এখন কেন তুমি আমাকে থামানোর চেষ্টা করছো?
এখন একটু সহ্য করো। পারুলের মা বলছে, তুই আমাকে এভাবে কথা শোনাচ্ছিস পারুল, এর উপর রাগ হয়েছে তোর? তারপর দেখা যাবে পারুলের মা বলতে থাকে, যখন এমনটা করেছিলি তখন তোর মনে ছিল না যে এমন দিনে দেখতে হবে, সারাদিন শুধু মুখ আর মুখ। বলেছিল কাকাবাবুর সাথে এভাবে মুখ লাড়তে। তারপর দেখা যাবে পাড়ার বৌদিরা, মানে তিনজন বৌদি আসে, পারুল বলে ডাকতে থাকে। তখন পারুলের মা বলতে থাকে, ওই যে চলে এসেছে, দল বেঁধে সব আসছে ফুল ফোটাতে। দেখা যাবে পাড়ার বৌদিরা এসে নানান কথা বলতে থাকে পারুলকে, যে অসময়ে যে আসলি, শুনলাম তুই এসেছিস তাই দেখা করতে এসেছি, কিন্তু এভাবে অসময়ে আসলি। তখন দেখা যাবে পারুলের মা বলতে থাকে, এটা কেমন কথা, বাপের বাড়ি মেয়ে আসবে তাতে সময়ের অসময়ের কি? তখন বলে, না আসলে শুনেছি তো আমরা সব কিছুই সব কিছুই শুনেছি। তখন একটা মেয়ের নাম বলে যে আচ্ছা ওর মতো নয় তো, ও তো দেখলি বিয়ের পরেই বাড়িতে চলে এসেছিল, সেই যে এসেছে, আর কিন্তু তার বর নিতে আসেনি। এই কথা শুনে পারুলের একটু মন খারাপ হয়। আর তখন পারুলের মা বলতে থাকে, এসব কি কথা, বাপের বাড়িতে এসেছে তাই এত কথা শোনাচ্ছ? তখন বলে, আসলে আমরা তো সবই শুনেছি, ও নাকি কি ছোট ছোট জামা পরেছিল, এর জন্যই নাকি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আর কিছুই বলতে পারে না। এরপর আরও নানান কথা বলে অপমান করতে থাকে পারুলকে। আর তারপরে আরেকজন ভালো, সে বলতে থাকে যে এত কথা কেন ওকে শোনাচ্ছ, আরে আমরা তো আগাগোড়া থেকে কিছুই জানি না, হঠাৎ করে ওকে একটু শুনেই এত কথা শুনিয়ে দিচ্ছ, তোমরা কেন এই সমস্ত বলছো? তখন নানান কথা শুনে পারুলের আর সহ্য হচ্ছে না। পারুল তখন বলছে, আচ্ছা ঠিক আছে, তোমরা শুনতে চাইছো তো, আচ্ছা বলছি তাহলে আমি ওই শহরের ওই কলেজ থেকে না টিসি নিয়ে চলে এসেছি, এখানেই থাকবো, দুই বছর থাকবো, তোমাদের সাথেই থাকবো, তোমাদেরকে সহ্য করতে হবে, বুঝতে পেরেছো? আসলে আমার শ্বশুর বাড়ির থেকে আমাকে তাড়িয়ে দেয়নি, ওরা মনে করেছে যে ওখান থেকে আমি এখানে ভালো রেজাল্ট করতে পারবো, তাই আমি এখানে এসেছি। এরপর পারুলকে আরও অনেক কথা বলেই অপমান করতে থাকে। পরে দেখা যাবে সেখানে গোপাল আর রুকু চলে এসেছে। রুকু এসে এই সমস্ত কথা শুনে আর সহ্য করতে না পেরে বলতে থাকে, এসব কি কথা, তোমরা নিজেরাও তো মেয়ে, আর একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এই সমস্ত কথা কি করে বলছো তোমরা? এরপর দেখা যাবে সেই মহিলা যে কিনা ক্যামেরা চুরি করেছিল রুকুর, সে বলতে থাকে, তুমি এত মহান হওয়ার চেষ্টা করো না, বুঝতে পেরেছো? মহান হওয়ার জন্য তো বড় বড় কথা বলবে আর মেনে নিব সেটা ভেবে নিও না। আমি সাথে করে তাই ক্যামেরাটা নিয়ে এসেছি, তোমাকে ওটা ফেরত দিব, নাও ধরো। এ কথা বলে সেখান থেকে চলে যায়। আর তারপর আরেকজন থেকে যায়, সে বলতে থাকে, সে আসলে ভালো তো, তার জন্য পারুলকে গিয়ে বলতে থাকে যে পারুল, ওদের কথায় না কিছু মনে করো না, আসলে ভেবেছিলাম যে তুমি, আমি হয়তো শহরে পড়তে পারিনি, আমার শখ ছিল, কিন্তু তুমি অন্তত পড়তে পারছো, তাইতে মানে শান্তি লাগছিল, কিন্তু তুমিও যে এভাবে দেখো সেই চলে আসতে হলো। এরপর বলে, আসলে তেমন কিছু নয়, আসলে ওরা মনে করেছে যে আমি ওখানে পড়তে পারবো না, ওখানে ভালো নয়, আমার পড়াটা ওখানে তেমনভাবে হবে না, তার জন্য আমাকে পাঠিয়েছে, আমি এখান থেকে যেন ভালো রেজাল্ট করি, বুঝতে পেরেছো? এরপর চলে যায়। এরপর সবাই চলে গেলে রুকু পারুলের কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে দেখেছো তো এবার দাদু তোমার সাথে কি করলো, দাদু এমনটাই করে সবার সাথে, আজও তোমার সাথেও সেটাই করলো। আর এখন বুঝতে পারছো যে আমি সেদিন তোমার সাথে এত রাগ কেন করেছি? আমি কিন্তু তোমাকে এখন পর্যন্ত ক্ষমা করতে পারিনি পারুল, তুমি চাও বা না চাও আমাদের দলেই কিন্তু আজ তোমাকে নামতে হলো খানিকখানি। এরপর রুকু বলতে থাকে আচ্ছা আমি আসি, তবে কাছেই রইলাম, তোমার যখন কিছু মনে পড়বে মানে কিছু প্রয়োজন হবে আমাকে তুমি বলবে, বুঝতে পেরেছো? এই বলে রুকু সেখান থেকে চলে। এরপর পারুল একটু টেনশনে পড়ে যায়, সেখানে বসে পড়ে। গোপাল সেখানে থাকে। গোপাল তখন পারুলের উপর হাত দিয়ে বলতে থাকে যে বোন তুই চিন্তা করিস না, এত চাপ নিস না, তুই দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। আর তখন বলে যে আমি যত যাই মুখে বলি না কেন, সহজে কি সব কিছু বলা যায় দাদা? ওই কলেজের মতো, ওই কলেজে আমার পড়ার স্বপ্ন ছিল, তুমি তো জানো সবটা, এই স্বপ্ন আজকে ভেঙে চুরে সব কিছু হয়ে গেল। ওখানে যা যা আমি ফ্যাসিলিটি পেতাম সেটা কি এই গ্রামের কলেজে পাবো? পাবো না তো। আমার জীবনটা মানে আমার কেরিয়ারটা শেষ হয়ে গেল দাদা, এই বলে কাঁদতে থাকে। আর তারপর এই সমস্ত কথা শুনে গোপালেরও খারাপ লাগে। গোপাল তখন বলে আচ্ছা বোন একটা কথা বলি, ওই আমরা যদি মহাকুম্ভতে যাই আর সেখানে গিয়ে তোর যত আশা আকাঙ্ক্ষা যত কিছু আছে দুঃখ সমস্ত কিছু বলবি, হয়তো বা ভালো হতে পারে কিছু কিছু। দিকে পারুলের মা দাঁড়িয়ে সবটা শুনতে পায়। পারুলের মাও খুশি হয়ে যায়। পারুলের মা বলতে থাকে হ্যাঁ হ্যাঁ গোপাল তুমি একদম ঠিক কথা বলেছ, সেখানে যাওয়ার না আমারও শখ ছিল জানো তো, তবে এক ছেলে আজকে যেতে পারবো, আমার শখটা পূরণ হবে, আমার শুনে খুব খুশি লাগছে। এরপর এই কথা শুনে পারুলও খুশি হয়ে যায়। পারুল তখন বলে হ্যাঁ দাদা তুমি ঠিক কথাই বলেছিলে, আচ্ছা তাহলে তুমি সবাইকে বলো। এরপর বলে যে তুমি না রুকু দিদিকেও নিয়ে চলো, আর রুকু দিদি তো বিয়ের পর তেমন জায়গায় যায়নি, তাই নিয়ে চলো। আর তখন গোপাল একটু মন খারাপ করে আর তারপর বলতে থাকে যে কি হয়েছে দাদা, তুমি এত টেনশন মনে হচ্ছে? তখন বলে আসলে রুকু কি যাবে? হয় না তো। আর তখন বলে আচ্ছা ঠিক আছে আমি রাজি করাবো। তারপর দেখা যাবে এদিকে পারুলের মা বলতে থাকে আচ্ছা ঠিক আছে আমি সবাইকে তাহলে বলে দেই। এই কথা বলে সবাইকে বলে দেয় যারা যারা যাবে। এরপর দিকে দেখা যাবে রায়ানের পিসিমণি ফোন করে রুকুকে, আর ফোন করে পারুলের খোঁজ খবর নেয় আর জিজ্ঞেস করতে থাকে যে ওদিকে কি হয়, মেয়েটা কি অবস্থায় থাকে, তুই না আমাকে খবর দিস, যতই হোক মেয়েটা এই বাড়িতে ছিল তো, মেয়েটার উপর না একটু মায়া পড়ে গেছে আস্তে আস্তে করে, আর মেয়েটা আমাদের বাড়িতে অনেকেরই হেল্প করেছে। তখন এ কথা বললে এদিকে রায়ানের মা শুনতে পায়। রায়ানের মা তখন বলতে থাকে কি ব্যাপার মেয়েটার প্রতি এত দরদ তোমার? আর তখন বলে যাই হোক বৌদি তুমি এত তাড়াতাড়ি ভুলে যেতে পারো, ওই মেয়েটা বাবা আমাদের সবার সাথে যা যা করেছে ওই মেয়েটার সাথে একই অন্যায় করেছে, যাই হোক না কেন মেয়েটা তো আমাদের অনেক উপকার করেছে, অন্তত তোমার তো এটা ভোলার কথা নয় বৌদি, কারণ তোমার মেয়ের, আমাদের এই বাড়ির একজন মেয়ের হলেও ও কিন্তু জীবনটা বাঁচিয়েছে, সেই তুলনায় তো ও একটু অন্তত আমাদের কাছ থেকে এতটুকু আশা করে বলো। আর তখন রায়ানের মা আর কিছুই বলতে পারে না। এদিকে দেখা যাবে রায়ান টেনশনে থাকে, বারবার পারুলের কথাগুলোই ভাবতে থাকে। পারুল যাওয়ার আগে যে কথাগুলো রায়ানকে বলেছে সেই সমস্ত কথা তখন শিরিন বুঝতে পারে। এরপর দেখা যাবে রেশমিদি বলতে থাকে, আচ্ছা রায়ান এভাবে মন খারাপ করে বসে থাকলে চলবে? আচ্ছা শিরিন এভাবে মন খারাপ কেন করছে রায়ান? আর তখন বলছে আসলে ওই যাওয়ার আগে পারুল দুই চারটা কথা শুনিয়ে গিয়েছে তো সেই সমস্ত কথা ভেবেই রায়ান মন খারাপ করছে। এরপর দেখা যাবে বলতে থাকে, আচ্ছা চল না আমরা কোথাও লং ড্রাইভে যাই। এরপর দেখা যাবে শিরিন বলতে থাকে, না না আচ্ছা চল না আমরা বরং মহাকুম্ভে যাই, আমরা তো এরকমটা যাইনি, কিন্তু সেখানে তো বড় বড় সেলিব্রিটিরাও যায়, চল না যাই, তাহলে হয়তো বা ভালো লাগবে রায়ান। আর তখনই রায়ান উঠে দাঁড়ায়, এরপর বলতে থাকে একদম ঠিক কথা বলছিস, আচ্ছা ঠিক আছে যাবো। এই বলে সবাই খুব খুশি হয়ে যায়, সবাই হাসতে থাকে। ওদিকে দেখা যাবে রুকুকেও বলে, আর রুকুও তখন খুব খুশি হয়, যাবে রাজি হয়ে যায়। এরপর দেখা যাবে এদিকে মহাকুম্ভে চলে যায়। একদিন সকাল হতেই পারুলরা সবাইকে নিয়ে, এদিকে দেখা যাবে রায়ানরাও শিরিনরাও সবাই যায় সেখানে। আর সেখানে যখন যায় সেখানে দেখতে পায় রায়ানকে হঠাৎ করেই পারুল দেখেই অবাক হয়ে যায়। এদিকে রায়ানও পারুলকে দেখে অবাক হয়ে যায়। আর রায়ান তখন ভাবতে থাকে আমি কি পারুলকে বলবো আমার সঙ্গে যেতে? বন্ধুরা এবার যদি এমনটাই হয় আর রায়ান নিয়ে যায় পারুলকে নিয়ে গিয়ে সেখানে আবার ভর্তি করে দেয়, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।